নরেন্দ্র মোদীদের শিক্ষা নিতে হবে, মুসলমানদের হারানো যাবে না। মানিকদা, আপনি বলেছিলেন না যে মুসলমানদের হারানো যাবে না? কেন? ওরা বন্দুকের গুলির সামনে মৃত্যু দেখে না, ওরা বন্দুকের গুলির সামনে জান্নাত দেখে আর বিজয় দেখে। আপনি বলেছিলেন, ফলে সেই জাতি এরা। জেনে রাখবেন, লড়াইয়ের জন্য মুসলমানরা শহীদ হতে তৈরি আছে, কিন্তু কাপুরুষতা অবলম্বন করে মুসলমানকে ঘরে বসিয়ে রাখা যাবে না। লড়াইয়ের ময়দানে আসুন, লড়াই হবে ইনশাআল্লাহ। এই জাতি যদি সেদিন লড়াইয়ের ময়দানে না নামতো, তাহলে ব্রিটিশরা কিন্তু ভারতবর্ষকে স্বাধীনতা দিয়ে তারা ইংল্যান্ডে চলে যেত না। এটার নাম মুসলমান জাতি। আর এই জাতি নিজেদের সত্তা বজায় রেখে আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। কয়েকদিন আগে ইরান ইসরায়েলকে একটা খেকি কুত্তার যে হাল হয়, তার থেকেও খারাপ অবস্থা হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। আজকে সে পালানোর গর্ত খুঁজে পাচ্ছে না। ফলে নরেন্দ্র মোদীদের শিক্ষা নিতে হবে, মুসলমানদের হারানো যাবে না। তোমরা হয়তো কিছু মসজিদ বুলডোজার দিয়ে ভাঙতে পারবে, তোমরা হয়তো আসামের কিছু মুসলমানকে ঘর ভেঙে তাদের হয়তো সমুদ্রের পাশে বসিয়ে দিতে পারবে। জেনে রাখবে, মুসলমানদের ঘর অফসি করে তাদের ঈমানকে, তাদের বিশ্বাসকে তোমরা কেড়ে নিতে পারবে না। কবি বলেছেন, ইসলাম জিন্দা হোতা হয়, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। যত লড়াই আসবে, যত সংঘাত আসবে, মুসলমানদের ইমানি শক্তি তত বাড়বে। মনে করছেন হিটলারি কায়দায় ভারতবর্ষের 25 কোটি মানুষকে তারা হত্যা করবেন। আমি আগেও বলেছি, মুসলমানদেরকে কিন্তু কেউ হার মানাতে পারে না। জর্জ ডব্লিউ বুশ, জর্জ বুশ বলেছিল ইরাক শেষ করব। আজকে ইরাক পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল ভূমিকা নিয়ে দাঁড়িয়ে আছে। বুশ বলেছিল যে আফগানিস্তান শেষ করব, আফগানিস্তান থেকে আমেরিকার আধিপত্য শেষ হয়েছে, আফগানিস্তানকে কিন্তু শেষ করা যায়নি। বন্ধুগণ, তারা চেষ্টা করেছে ফিলিস্তিন শেষ করবে, তারা চেষ্টা করেছে গাজা ভূখণ্ডের দরিদ্র মানুষকে শেষ করবে। আমাদের মানিকদা বলেছেন আসামের মুসলমানরা হয়তো ধর্মান্তরিত হয়ে যাবে। মানিকদা ভাববেন না, নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এসেছিলেন বলেছিলেন हम लोग घर वापसी करेंगे, तुम लोग हिंदू धर्म में आ जाओ, हम लोग 5-5 लाख रुपया करके दे देंगे। একজন মাকে যিনি ভিক্ষাবৃত্তি করেন তাকে উত্তরপ্রদেশে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে একটা জায়গায় নিয়ে গিয়ে একটা যজ্ঞ করা হয়েছিল তাদের বিনা অনুমতিতে। পরের দিন টেলিভিশনে দেখানো হচ্ছে যেই হিন্দু এই মুসলিম পরিবারগুলো ধর্মান্তরিত হয়ে তারা হিন্দু ধর্ম গ্রহণ করেছে। ওই ভিক্ষাবৃত্তি মা বলেছিলেন, আমার টাকার দরকার নেই, আমার অর্থের প্রয়োজন নেই, আমার কাছে যদি সব থেকে মূল্যবান কিছু থেকে থাকে সেটি হচ্ছে আমার ঈমান, আল্লাহর প্রতি আমার বিশ্বাস, আর প্রিয় রসুলের প্রতি আমার, তার সুন্নাতের প্রতি আমার আনুগত্য। ফলে আমি অর্থ চাই না, আমি বড় লোক হতে চাই না। আজকে দেখেছেন মায়ানমার থেকে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমান প্রাণকে আর ঈমানকে সম্পদ করে সমুদ্র পাড়ি দিয়ে তারা বাংলাদেশের কক্সবাজারে এসে উঠেছেন। অনেকেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু কুফরির শক্তির কাছে তারা কখনো কুফরি শক্তির কাছে আত্মসমর্পণ করেনি। এটার নাম মুসলমান জাতি। আর এই জাতি নিজেদের সত্তা বজায় রেখে আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। কয়েকদিন আগে ইরান ইসরায়েলকে একটা খেকি কুত্তার যে হাল হয় তার থেকেও খারাপ অবস্থা হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। আজকে সে পালানোর গর্ত খুঁজে পাচ্ছে না। ফলে নরেন্দ্র মোদীদের শিক্ষা নিতে হবে, মুসলমানদের হারানো যাবে না। তোমরা হয়তো কিছু মসজিদ বুলডোজার দিয়ে ভাঙতে পারবে, তোমরা হয়তো আসামের কিছু মুসলমানকে ঘর ভেঙে তাদের হয়তো সমুদ্রের পাশে বসিয়ে দিতে পারবে। জেনে রাখবে, মুসলমানদের ঘর অফসি করে তাদের ঈমানকে, তাদের বিশ্বাসকে তোমরা কেড়ে নিতে পারবে না।
ফলে আমি শুধু এইটুকু বলে যাব, কবি বলেছেন, ইসলাম জিন্দা হোতা হয়, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। যত লড়াই আসবে, যত সংঘাত আসবে, মুসলমানদের ইমানি শক্তি তত বাড়বে। যদি মোদিরা ভয় না পাবেন, তাহলে অনেক গটাপ করে মুসলমানদের ব্রিগেড সমাবেশ আটকানো কেন হয়েছিল? ভয় পেয়েছিলেন বাংলার মুসলমানরা যদি ব্রিগেডে একত্রিত হয়, তাহলে তাদের ক্ষমতা তারা যেমন দেখে নিতে পারবেন, তাদের যারা ভয় দেখাতে চায় তাদেরকেও কিন্তু ইঁদুরের গর্তের মধ্যে ঢুকে যেতে হবে। তাই মুসলমানদের ব্রিগেডে সমাবেশ করতে দেওয়া যাবে না। কেন ভয় পেয়েছিলেন? কিন্তু জেনে রাখবেন, মুসলমান ঘুমান্ত জাতি। জিহাদ যদি আপনারা করেন, যদি এই জাতিকে তার ইমানি শক্তিগুলোকে কেড়ে নিতে চান, তাহলে জেনে রাখবেন লড়াইয়ের জন্য মুসলমানরা শহীদ হতে তৈরি আছে, কিন্তু কাপুরুষতা অবলম্বন করে মুসলমানকে ঘরে বসিয়ে রাখা যাবে না। লড়াইয়ের ময়দানে আসুন, লড়াই হবে ইনশাআল্লাহ। এই জাতি যদি সেদিন লড়াইয়ের ময়দানে না নামতো, তাহলে ব্রিটিশরা কিন্তু ভারতবর্ষকে স্বাধীনতা দিয়ে তারা ইংল্যান্ডে চলে যেত না। তারা জানে এ জাত একটা লড়াকু জাত। পৃথিবীর যেখানেই মুসলমানরা ঈমান এনেছে সেখানেই তারা কিন্তু অবশ্যই লড়াই করেছে, গাজী হয়েছে, শহীদও হয়েছে। আমাদের কাছে মানিকদা আপনি বলেছিলেন না যে মুসলমানদের হারানো যাবে না? কেন? ওরা বন্দুকের গুলির সামনে মৃত্যু দেখে না, ওরা বন্দুকের গুলির সামনে জান্নাত দেখে আর বিজয় দেখে। আপনি বলেছিলেন। ফলে সেই জাতি এরা। আপনাদের আমি বলি, যারা সত্যের জন্য লড়াই করেন, কিন্তু যাদের ভিতরে কোনো ইমানি আলো আসেনি, তারা যদি ইমানটা নিয়ে নেন, তাহলে দেখবেন আপনাদের শক্তি আরো কয়েকশো গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সঙ্গ দিচ্ছেন, আপনারা এগিয়ে এসেছেন, আপনাদের সকলের প্রতি ভালোবাসা জানাবো। আজকে মানিকদা আমাদের লড়াইয়ের সঙ্গে আছেন, রাজীব কান্তি রায় রাজীব বাবু আমাদের লড়াইয়ের সঙ্গে আছেন, আমাদের অধ্যাপক সাহেব সৈকত বাবু তিনিও আমাদের লড়াইয়ের সঙ্গে আছেন। আমরা কিন্তু হিন্দুদের বিরোধী নই। আমরা যেখানে মানুষের প্রতি বেইনসাফ হবে আমরা সেখানে রুখে দাঁড়াবো। এটি হচ্ছে মুসলমানদের জায়গা। প্রিয় রসুল যখন বিজয় অর্জন করলেন, বললেন আমরা কিন্তু বদলা চাই না, আমরা পরিবর্তন চাই, আমরা বদল চাই। তাই হয়তো পশ্চিম বাংলায় 2011 সালে যখন পরিবর্তন এসেছিল, আমি শুনেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা বদলা চাই না, আমরা বদল চাই। মুসলমানরা বদলায় বিশ্বাস করে না, বদলাতে বিশ্বাস করে। আর বদলানোর জন্যে, স্বৈরাচারী শক্তির পরিবর্তনের জন্যে নিজের জীবন আর নিজের শরীরের শেষ রক্ত বিন্দু দিয়ে লড়াই করে। এটি হচ্ছে সেই জাতি। এই লড়াই ইনশাআল্লাহ চলবে। এই লড়াই নরেন্দ্র মোদী দেখেনি, তিনি চা বিক্রি করেছেন, ইতিহাস পড়েননি, ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস তার জানা নেই। কিন্তু এ জাতির লড়াই দেখেই হয়তো তিনি তার জীবনের শেষ অধ্যায় ঘটবে, ক্ষমতার শেষ অধ্যায় ঘটবে। আমরা লড়তে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।